দিনের বেলা পরী হাজির করবেন, কোনো ডর ভয় ছাড়া আপনার সামনে হাজির হবে, নিজে থেকে বন্ধুত্ব করবে। আজকে একটি আমল নিয়ে আপনাদের সামনে আসলাম, একটি গুরুমন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা আমি ডায়েরিতে পাইছি, আপনারা করতে পারেন। সম্পূর্ণ একটি ভালো একটি আমল, যদি করার মতো করতে পারেন তাহলে কামিয়াবি হবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করুন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। অনেকে আমাকে বিভিন্ন কাজের জন্য অথবা আংটির জন্য ফোন করেন। অবশ্যই আংটিগুলোর জন্য অর্ডার দিতে গেলে আপনাকে অবশ্যই কি করতে হবে, আগে থেকে অর্ডার দিতে হবে, তারপর পাবেন। কারণ এগুলো তৈরি করা লাগে, আংটি বাকিতে হয় না, কারণ এগুলা তৈরি করা লাগে, জাগ্রত করা লাগে। নগদ টাকা দিয়ে আপনি নিবেন আংটি, অর্ডার দিবেন, বাকি টাকা পরিশোধ করে আংটি নিয়ে নেবেন। কারণ বাকিতে কোনো কিছু হয় না, নগদে নেবেন। এগুলো নগদে কাজ করি, নগদে নিবেন, নগদে কাজ করবেন, এটাই। আর ভালো লাগলে আমার ভিডিও দেখেন, যাদের ভালো লাগে না দেখার দরকার নাই, কারণ আমার লোক লাগবো না। 10 জনে ভিডিও দেখবো, ওগুলাই প্রয়োজন, 100 জন আমার দরকার নেই। দিনের বেলা কাজটা করতে পারবেন, কারণ রাত্রের বেলা করা লাগবে না। এটা দিনের বেলা যারা ভয় ডর, অনেকে অনেক ভয় পান, এটা তো কোনো ভয় নাই, দিনের বেলা করতে পারবেন খুব সহজে। আমলটা করার জন্য আপনাকে নদী থেকে এক ঘটি পানি আনতে হবে, শনিবার মঙ্গলবার ছাড়া, মানে শনি মঙ্গলবার ছাড়া আপনি আনবেন পানি। আপনি ঘাট ছাড়া আনতে হবে, যে ঘাট আছে ওখান থেকে আনা যাবে না, ঘাট ছাড়া আপনাকে আনতে হবে। ঘাট ছাড়া তুলবেন, তোলার পরে নিয়ে আসবেন, ওই তামার পিতলের হোক তামার হোক, এই গটি দিয়ে আপনাকে ওটায় নিয়ে আসতে হবে। আর যে আমল করবেন মন্ত্রটি আপনি স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন, আগে মুখস্থ করে নেবেন। শনি মঙ্গলবারে মুখস্থ করবেন, আর নিরামিষ খেয়া মুখস্থ করার পরে আপনাকে আমলটি করতে হবে। যে গটির জল আনছেন ওটা রেখে দিবেন, আর গোলাপ জল আপনাকে আনতে হবে, ওখানে ঢেলে দিতে হবে। আর আপনাকে বড়ই পাতা লাগবে, 7টি বড়ই পাতা আপনি ওই গটির মধ্যে ডুবাইয়া দিবেন, বসবেন পবিত্র হয়ে একটা ভালো তসবি নিয়ে, জায় নামাজ নিয়ে, দিনের বেলা একটা নির্ধারণ করে নেবেন সময়, ওই সময়ে বসে মন্ত্রটি আপনাকে পড়তে হবে, আর ফুঁক দিতে হবে, ফুঁক দিতে হবে আর পড়তে হবে। 333 বার পড়ার পরে আপনি আশেপাশে দেখতে পাবেন অনেক কিছু, কিন্তু ভয় পাবেন না, ভয়ের কিছু নাই, কোনো ক্ষতি করবেন ইনশাল্লাহ।
যাদের রুহানি শক্তি বাতিনি শক্তি নেই, আপনারা আংটি নিতে পারেন, কাজ করে নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা আংটি অর্ডার দিলে আপনারা আংটি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।